বাচ্চাদের বারবার ঠান্ডা কাশি হলে আমরা প্রথমে যাই ডক্টরের কাছে, অথবা কেউ ফার্মেসিতে যায়, কিন্তু চিকিৎসা করলে ভালো হয়। ঠান্ডা হয়েছে, ঠান্ডার ওষুধ দিলে ভালো হবে, কাশির ওষুধ দিলে ভালো হবে, 2 দিন পর আবার হবে।
আবার 2 দিন পরে লাগে। হ্যাঁ, সেই জন্যই
এখন কারণটা কি, এক্স্যাক্টলি কারণ তো বের করতে হবে যে কারণটা কি।
ওই ডক্টররা তো আর কারণ করে।
ওই কারণটা যদি আপনি বের করতে পারেন এবং সেই অনুযায়ী যদি ব্যবস্থা, যেমন ঘরে মাঝে মাঝে চুরি হয়, আপনি ধরতে পারেন যে না মাঝে মাঝে চোর ঢুকে ঘরে, তাহলে কি করবেন আপনি? দরজাটা আরো ভালোভাবে সুন্দরভাবে মেরামত করবেন, তাই না? সুন্দরভাবে দরজাটা লাগা রাখবেন। তো বাচ্চাদের ঠান্ডা কাশি হওয়ার জন্য যে সমস্ত কারণ আছে, এক নম্বর কারণ হচ্ছে অ্যালার্জিক কন্ডিশন।
অনেক অ্যালার্জি, মশাই কামড় দিলে চুলকে
অ্যালার্জিক কন্ডিশন হতে পারে আপনার খাবার থেকে হতে পারে, বিশেষ করে এই 10টা খাবার, এই 10টা খাবার থেকে হতে পারে এক নম্বর।
এই 10টা খাবারের একটা দিই, শুধু কলা।
অনেক সময় খাবার অ্যালার্জি থাকে না বাচ্চাদের, ধুলাবালিতে অ্যালার্জি থাকে।
কলায় ওর অ্যালার্জি নাই, আমি 3 দিন করে কি করে তারপর
আচ্ছা ঠিক আছে, তার মানে খাবার অ্যালার্জি নাই, ওকে।
না।
তাহলে আর কি কি আছে?
মশাই কামড়ালে ফোট হয়, সেই ফোটগুলো চুলকায় সারা রাত আর গায়ে।
আর এরপরে আর হইতেছে আপনার স্মোকিং থেকে হয়, ধুলাবালি যে বিড়ি সিগারেটের স্মোকিং থেকে হয়, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে কয়েল, রেগুলার যদি কয়েল ধরান বাসায়, কয়েলের যে ধোঁয়া আছে সে কয়েলের ধোঁয়া গিয়ে বাচ্চা ঠান্ডা কাশি লেগে যায়।